আমার আজকের ভিডিও কবি জীবনানন্দ দাশ রচিত সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত রাত্রি কবিতাখানি। এই কবিতাখানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শ্রেণীতে পঠন পাঠন করানো হয়, তাই কবিতাটির ব্যাখ্যা বিশ্লেষণ আমি করব। জীবনানন্দ দাশের কবিতায় সাধারণত প্রতিটা পংক্তি পড়ে সঠিক অর্থ সবসময় বোধগম্যতায় আসে না, তাই তার ব্যাখ্যা যতটা করা সম্ভব বা যতটা প্রকাশ করা সম্ভব আমার পক্ষে সহজ সরল করে ছাত্রছাত্রীদের সামনে প্রকাশ করবার চেষ্টা করছি। রাত্রি কথার অর্থ হলো দিনের শেষে যে সময়পুঞ্জ এসে পৌঁছয়, অন্ধকারাচ্ছন্ন যে সময় আমাদের সামনে হাজির হয় তাই হলো রাত্রি। এখন এই রাত্রি কথাটার মধ্যে দিয়ে কবি কিন্তু একটা অন্য ইঙ্গিত, একটা অন্য সুরকে আমাদের সামনে প্রতিভাত করতে চেয়েছেন। সেটা হলো রাত্রি মানে অন্ধকার। আচ্ছা, দিবসের মাঝে কি রাত্রি নেমে আসে না? অর্থাৎ আমরা যে দিনের আলোয় রয়েছি সেখানে কি রাত্রি এসে পৌঁছয় না? অবশ্য অবশ্যই এসে পৌঁছয়। কখন? যখন আমরা দিনের মধ্যেও কোনো সুশাসনের অন্তর্ভুক্ত থাকতে পারি না, কোনো শান্তির আবহে টিকতে পারি না, কোনো মানুষের মধ্যে মানবিকতার বোধ প্রকাশ পায় না, তখন কিন্তু দিনের আলোর মধ্যেও আমরা রাত্রির অন্ধকারে বসবাস করছি, এ কথা বলা যেতে পারে। তাই কলকাতা শহরের একটা বিকট বিকৃত পরিস্থিতি যখন ঘনিয়ে এসেছে, মানুষের মুখগুলো যখন আর শুধু মুখ নেই, মুখোশের আবরণে ঢাকা পড়ে গেছে, মানুষ যখন নিজের রূপ পাল্টাচ্ছে ঘন ঘন এবং স্বার্থসিদ্ধি, অপরের ক্ষয়ক্ষতি সাধন ব্যতীত মানুষ যখন অন্য চিন্তায় আর নিমগ্ন হতে পারে না, সেই দিনে কবি কিন্তু এই রাত্রির চিহ্নবাহী বা রাত্রির অন্ধকারের ইঙ্গিতবাহী এই কবিতাখানি অঙ্কন করেছেন এবং কলকাতার মানুষের জীবন পটচিত্রকে পরিষ্কারভাবে উদ্ঘাটিত করেছেন। রাত্রি কবিতার একদিকে আছে যেমন কলকাতা শহরের রাত্রির বর্ণনা, আবার একদিকে আছে মানুষের জীবন সংকট। কলকাতা শহরের বিভিন্ন অলিতে গলিতে চোর, বদমায়েশ, বাটপার বিভিন্ন মানুষ ঘুরে বেড়াচ্ছে সর্বদা কারো বা কিছু হরণ করে নেবার জন্য, কারো বা কিছু দ্রব্যকে নিজের এখতিয়ারভুক্ত করার জন্য। আবার একদিকে রাজপথে তখন মোটর গাড়ির দমদমা বা দাপাদাপি শুরু হয়েছে, ফলে তারা পেট্রোলের বাতাস উড়িয়ে, অর্থাৎ বাতাসের মধ্যে পেট্রোলের দূষণকে ছড়িয়ে দিয়ে মানুষের জীবনকে করে তুলছে কদর্য এবং মানুষকে একেবারে বেয়াক্কেলেভাবে ক্ষতিগ্রস্ততার সম্মুখীন করছে। আবার রিক্সার মধ্যে যাত্রী চেপে গ্যাসের আলোর শেষ সীমানা পর্যন্ত তারা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কর্মব্যস্ততার একটা দিক চিহ্নকেও কবি কিন্তু এখানে স্পষ্ট করেছেন। কবি বলছেন, আমি ফিয়ার লেন ছেড়ে দিয়ে হটকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে। টেরিটি বাজারে চিনেবাদামের মতো বিশুষ্ক বাতাস। এখন চিনে বাদামের গায়ে একটা আস্তরণ থাকে, সেই আস্তরণটা কিন্তু সহজেই সেখান থেকে সরে যায় বা উঠে যায়। মানুষের জীবন আচরণের মধ্যেও তখন সেই আস্তরণের প্রকোপ এসে হাজির হয়েছে। মানুষ তখন নিজেকে রং বদলাতে শুরু করেছে। ঘন ঘন প্রয়োজন মতো মানুষ নিজের উপরের যে পরিচ্ছদ সেটাকে সরিয়ে দিয়ে নিজের নগ্নতা, নিজের কুৎসিত পরিস্থিতি, নিজের বীভৎস আচরণের যে আঘাত সেগুলোকে অন্য মানুষের উপরে সহজে এনে হাজির করেছে এবং মানুষকে বিপর্যস্ততার মুখে ফেলে দিতে একটুও দ্বিধা করে। জীবনের অন্ধকারাচ্ছন্নতা অন্য নাম হলো রাত্রি। কেরোসিন, কাঠ, গালা, গুঞ্চট, চামড়া ইত্যাদি এবং ডায়নামোর কর্কশ শব্দ এইসব নিয়ে অতিবাহিত করতে হয়। ধনুকের ছিলার মতো সুস্থ মানুষের জীবনকে টেনে নিয়ে যেতে হয়। জীবনের এই নৈরাশ্যতা হয়ে রয়েছে একদিকে, অন্যদিকে জীবনের আশা কথা শুনিয়ে গেছেন মহর্ষি যাজ্ঞবল্ক্যের স্ত্রী মৈত্রেয়ী। আবার পঞ্চম শতকের হুন সম্রাট অ্যাটিলা তার ভাই ব্লেডারকে হত্যা করে সিংহাসন দখল করেছে এবং তার রণদামামা বাজিয়েছে যুগের পর যুগ বিভিন্ন দিকে। অর্থাৎ মানুষের মনুষ্যত্ব গেছে সেখানে বিচ্ছিন্ন হয়ে, মানুষ হারিয়ে গেছে নিজে কোন আস্তরণের আড়ালে। সে শুধুমাত্র নিজের সুবিশাল ক্ষুধা গহ্বরকে পূর্ণ করবার জন্যই ব্যস্ত। তাই কবি তাদের পুঙ্খানুপুঙ্খ জীবন বৃত্তান্ত, তাদের আচরণের যে কুৎসিত কুটিল দিকগুলোকে উদ্ঘাটন করবার জন্য বিভিন্ন পংক্তিতে সৌন্দর্য সমাহারে যে বৃত্তান্ত দিয়েছেন তা তুলনারহিত। কবি আবার বলেছেন, গান গেয়ে আধো জেগে ইহুদি রমণী পিতৃলোকে হেসে ভাবে কাকে বলে গান আর কাকে সোনা তেল কাগজের খনি। তাহলে ইহুদি রমণী তার গানের মধ্যে দিয়ে, সঙ্গীতের মধ্যে দিয়ে প্রকাশ করছে তার নিজস্বতাকে, তার নারী সত্তাকে, যে নারী সত্তাকে উপভোগ করার জন্য মানুষের দল ছুটে চলেছে আর লাইন দিয়ে।
তারা গিয়ে সেখানে পৌঁছচ্ছে এবং তাদের কামনা বাসনাকে চরিতার্থ করবার চেষ্টা করছে। মানুষের মধ্যে সেই নিষ্ঠুরতা। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম। তাহলে ফিরিঙ্গি যুবকেরা চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? সেই যে আমাদের ইহুদি রমণীর গান শুনে সেইখানে গিয়ে তারা উপভোগের আশা আকাঙ্ক্ষায় চলে যাচ্ছে তাদের পথ ধরে। থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রো হাসে, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বড় এক গরিলার মতো বিশ্বাসী। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। তাহলে জঙ্গলের জীবনযাত্রার মধ্যে যে অন্ধকার থাকে, বড় পশু ছোট পশুকে হত্যা করবার যে প্রবণতায় থাকে, তাদের মধ্যে যে হিংসা, দ্বেষ ইত্যাদি প্রকাশ পায় মানুষের জীবনাচরণে, মানুষের বুদ্ধি বৃত্তি, মানুষের সততা, মানুষের শিক্ষা সব কিছুকে বিসর্জন দিয়ে মানুষ কিন্তু সেই পশুবৃত্তিকে অবলম্বন করেছে। অর্থাৎ জঙ্গলের মধ্যে যে রাজ চলে সেই রাজ কিন্তু এই সভ্য সমাজের মধ্যে আজকে প্রতি পদে পদে প্রবাহিত। কবি জীবনানন্দ সেই যুগের, সেই সময়ের, সেই প্রেক্ষাপট, কলকাতা শহরের আশপাশে মানুষের জীবনযাত্রার মধ্যে নোংরামি, অসভ্যতা এবং অসহায়তার যে দুর্দিন নেমে এসেছিল তাকে দেখাবার জন্য উক্ত কবিতাখানিকে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এখানে মনুষ্যত্বের একটা চরম বিপর্যয়ের কথা যে উঠে এসেছে তা কিন্তু বলা যেতে পারে। টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা, শ্লোক আওড়ায় গেছে মৈত্রেয়ী কবে। তাহলে তারা বলে গেছে মানুষের জীবন বৃত্তান্তের কথা, মানুষের জীবনের সততার কথা, মানুষের জীবনের আশাবাদিতার কথা। কিন্তু সে কথা কে আর মনে রাখে, কে আর শোনে আজকে? আজকে তো কারোর কাছে সে কথা শোনবার কোনো প্রয়োজন নেই, কারোর কাছে আর সেই কথা জানবার কোনো প্রয়োজন নেই। মানুষ এখন নিজের বুদ্ধিতে, নিজের অসততাতে বেশি বিশ্বাসী। মানুষ তাই আগিয়ে চলে নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য এবং তার দৈনিক ক্রিয়াকলাপকে আত্মগত করার জন্য। জীবনানন্দ দাশ সমাজ ব্যবস্থাপনার বিভিন্ন দিগদর্শন নিয়ে যেমন আলোচনা করেছেন, প্রাকৃতিক পরিবেশের সৌসাদৃশ্যকেও তিনি দিয়ে গেছেন মানুষের মাঝে নানান উপহারের ডালি ভরা রূপে। তাঁর এই কবিতার মধ্যে কিন্তু প্রকৃতির দিগদর্শনকে আমরা সেইভাবে দেখতে না পেলেও সমাজ সমালোচনার, সমাজ পরিস্থিতির দুর্দশাকে যে তিনি সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে এখানে একটা ইঙ্গিতবাহী রূপে প্রকাশ করে গেছেন সে কথা বলার অপেক্ষা রাখে না। মানুষের স্বার্থতা, মানুষের উপলব্ধিগত বিচার বিবেচনাহীন জীবন আচরণ, তার একটা প্রকৃষ্ট দিক এখানে প্রকাশ পেয়েছে। সুতরাং রাত্রি নামকরণের একটা সার্থকতা আছে। রাত্রি মানুষের মধ্যে যখন ওই যে বললাম প্রাকৃতিক পরিবেশে যখন অন্ধকার ঘনিয়ে আসে তাকে আমরা রাত্রি বলি। এখানে মানুষের জীবন দুর্দশার অন্ধকার ঘনিয়ে এসেছে। শান্ত এবং আত্মপ্রিয় মানুষের দল আজকে ওই খর্বাকৃতি মনুষ্যত্বের আঘাতে জর্জরিত। তাদের কাছে আজকে রাত্রির নিশীথ একেবারে ঘনিয়ে এসেছে দিবসের আলোক মাঝে। সুতরাং কবি সেই দিক থেকে লক্ষ্য করে মানুষের জীবনের যে দুর্দশা, দুর্দশার মধ্যে রাত্রিকালীন পরিস্থিতির ভয়াবহতা, ভৌতিকতা ইত্যাদিকে অবলম্বন করে তিনি কিন্তু রাত্রি কবিতাখানির নামকরণকে রাত্রি করার জন্য সার্থকতা দেখাতে পেরেছেন এবং বিষয়বস্তুগত দিক থেকে কবিতার ইঙ্গিতবাহী নামকরণ হিসেবে রাত্রি নামকরণটি সার্থক হয়েছে বলা যেতে পারে। এইভাবে আমরা কবিতাটার ব্যাখ্যা বিশ্লেষণ করে যে কোনো প্রশ্ন চাক না কেন, আমরা কিন্তু কবিতার সেই প্রশ্নকে অবশ্যই উত্তর হিসেবে ঘোষণা করতে পারি। যদি বলা হয় বিষয়বস্তু আলোচনা করো, নামকরণ আলোচনা করো, এ রূপক অর্থে কবি কী ব্যবহার করেছেন, কি বলতে চেয়েছেন তা বলো, প্রত্যেকটা পংক্তি থেকে আমাদের ব্যাখ্যাগুলোকে মোটামুটি একটা আলোচনা করে দিয়েছি, তাই থেকে আমরা দেখাতে পারলে আমাদের প্রশ্নের উত্তর যথাযথ হতে পারে। তোমাদের কাছে একটা খুশির খবর এই যে প্রত্যেক বিষয়বস্তুর সাথে যে সমস্ত পঠন পাঠনের নোটসের প্রয়োজন হয়, আমি সেই নোটস তৈরি করেছি এবং অত্যন্ত সামান্য মূল্যে, যেটা একেবারে না নিলে নয় খরচের মতো, সেরকম মূল্যে আমি তোমাদের হাতে নোটস তুলে দিতে পারবো বলে আজকে ভিডিও শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো।